কিছু ঘটনা আছে যেগুলো কোনো দেশ ভুলে যেতে পারে না। সময় বয়ে যায়, শহর পাল্টায়, মানুষ আগায়, তবুও কিছু স্মৃতি বুকের মধ্যে চিরদিনের মতো জমে থাকে। শাপলা চত্বর, সেই রাতটা আজও অনেকেই ভুলতে পারে না। হাজার হাজার মানুষের ভিড়, তাদের চোখের আতঙ্ক, ছোটাছুটি, অন্ধকারে হারিয়ে যাওয়া অসংখ্য স্বপ্ন। কেউ ফিরেছিল আহত হয়ে, কেউ ফিরে আসতে পারেনি কোনোদিন। মায়ের কান্না, বাবার প্রতীক্ষা, ভাই বোনের আর্তনাদ, সব মিশে আছে একটা শব্দেই, বেদনা। যেদিন দেশের মাতৃভূমিকে রক্ষা করা সৈনিকরাই রাতারাতি মৃত্যুর কোলে ঢলে পড়ল, একটি সকাল যেটি বাংলাদেশকে ভেঙে দিয়েছিল। যে পরিবারগুলো অপেক্ষা করেছিল, আজও তাদের চোখে একটাই প্রশ্ন, কেন? কিন্তু ইতিহাস থেমে থাকে না। অন্ধকারের পরে আসে নতুন আলো। বছরের পর বছর সংগ্রাম, মানুষের আশা, বিশ্বাস সব মিলিয়ে একটা নতুন বাংলাদেশ গড়ে উঠতে থাকে ধীরে ধীরে, নিঃশব্দে। কিন্তু ইতিহাসের শিক্ষাটা কঠিন। যখন দেশ এগোয়, তখন কিছু শক্তি সবসময় সুযোগ নিতে চায়। অতীতের ক্ষত ভুলে গেলে আবারও ফেরত আসতে পারে বিশৃঙ্খলা, ধ্বংস, বিপদ। একটা ছোট ভুলও পরের সময়কে পিছনে ঠেলে দিতে পারে বহু বছর। বাংলাদেশ কারো একার নয়, এটা 17 কোটি মানুষের ঘর, লক্ষ কোটি স্বপ্নের দেশ। শাপলা আর পিলখানার মতো বেদনা যেন আর কখনো ফিরে না আসে, যেন দেশের শান্তি থাকে, ন্যায় থাকে, আর পরিবর্তন আসে মানুষের কল্যাণের জন্য, ধ্বংসের জন্য নয়। আমরা চাই একটি সত্যিকারের পরিবর্তিত বাংলাদেশ, যেখানে ভবিষ্যৎ সবার জন্য নিরাপদ। ধন্যবাদ।